নয়না বাসায় এসে ফাইল রেখে সোফায় বসল। জাহানারা বেগম এসে বলে, কোথায় ছিলে তুমি? তোমাকে খুঁজতে তোমার চাচু বের হয়েছে। আর কিছু সময় দেরি করলে তোমার বাবা তুলকালাম কাণ্ড বাঁধিয়ে ফেলত, কথা বলছো না কেন? শ্বশুর বাড়ি গিয়েছিলাম। মানে? শ্বশুর বাড়ি গিয়েছিলাম বললাম তো আম্মু, সেই কবে শ্বশুর বাড়ি দেখেছি, তারপর কতদিন দেখি না, এর জন্য দেখতে গিয়েছিলাম শ্বশুর বাড়ি কেমন। নয়না, তোর কাছে এসব হাসি তামাশা মনে হচ্ছে। ওনারা কি ভাবল তুই এভাবে চলে গেলি? তারা নিশ্চয়ই ভাবছে মেয়ে বয়সের চেয়ে বেশি পাকা। নীলাঞ্জনা নয়নার দিকে ঠান্ডা এক গ্লাস জুস বাড়িয়ে দিয়ে বলে, তুই এখনও ছেলে মানুষই ছাড়তে পারলি না। যদিও আন্টি খুব মিশুক মানুষ, তবুও তোর এভাবে ওই বাড়িতে যাওয়া উচিত হয়নি নয়না। আমার শ্বশুর বাড়ি আমার ইচ্ছে, আমি কিভাবে যাব না যাব সেটা আমার ব্যক্তিগত বিষয়। জাহানারা বেগম রেগে বলেন, এক চড় দিয়ে দাঁত ফেলে দেব। বেয়াদব মেয়ে বড়দের মুখে মুখে কথা বলে। যা নিজের রুমে যেয়ে ড্রেস চেঞ্জ কর, আর তিনটা এক্সাম বাকি তো। দুই তারিখ এক্সাম শেষ, এরপর তোকে পার্মানেন্টভাবে রেখে আসবো ওই বাড়িতে। ভেবেছিলাম আরও কিছুদিন রাখবো নিজের কাছে, কিন্তু তুই তো পাগল হয়ে গেছিস শ্বশুর বাড়ির জন্য। তোকে সেখানেই রেখে আসবো, তখন বুঝবি শ্বশুর বাড়ি কত মধুর। নয়না ধূপধাপ করে পা ফেলে রুমে চলে এসে ড্রিম করে দরজা বন্ধ করে দিল। রাগে ইচ্ছে করছে লম্বা চুলগুলো কেটে কুটি কুটি করে ফেলতে। আলমারি থেকে গতকালকের গিফটগুলো বের করল, দ্রুত তা আনবক্সিং করতে শুরু করল। অনেকগুলো hair product, makeup product, chocolate, purple কালারের একটা সুন্দর গাউন।
আনু নূর পেজ থেকে এসব এসেছে, কিন্তু পাঠিয়েছে কে?
সবকিছু তন্ন তন্ন করে ঘাঁটতে লাগল। একটা কার্ড পেল, সেখানে লেখা, রানা বউ রাঙিয়ে দিও আমার শূন্য হৃদয়ে। অপর পাশে লেখা, আমার একটা আকাশ হোক, সেই আকাশ জুড়ে তোমার ভালোবাসার চাঁদ উঠুক। আমার একটা নদী হোক, সে নদীতে তোমার ভালোবাসার ঢেউ হোক। আমার একটা সন্ধ্যা হোক, সেই সন্ধ্যা জুড়ে তোমায় নিয়ে গল্প হোক। নয়না কার্ডটি ছিঁড়ে চার টুকরো করে ফেলল। মোবাইল নিয়ে সার্চ করে পেজটা খুঁজে বের করল। দুদিন আগের পোস্টে নয়নার চোখ আটকে গেল। সুদূর কানাডা থেকে এক ভাইয়া তার প্রিয়তমার রাগ ভাঙাতে এই সারপ্রাইজ গিফটটা পাঠিয়েছে। আপুটি কত ভাগ্যবতী, এভাবেই তাদের ভালোবাসা যুগ যুগ বেঁচে থাকুক। নয়না পেজের ইনবক্সে নক করল, আমার একটা ইনফরমেশন দরকার ছিল, কাইন্ডলি আমাকে একটু হেল্প করুন। নয়না বুঝতে পারছে না জিয়ান কেন তার সাথে এরকম দুমুখো আচরণ করছে। মোবাইল অন করার সাথে সাথে অগণিত টেক্সট আর মিসড কলের নোটিফিকেশন এসেছে জিয়ানের কন্ট্যাক্ট থেকে। নয়নার মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল। জানালার উঠতে থাকা পর্দার দিকে তাকিয়ে বলে, ছেলে মানুষ কি কখনো এক নারীতে আসক্ত হতে পারে না? এই উঠতে থাকা পর্দার মতো তারাও কি উঠতে থাকে এক নারী থেকে আরেক নারীর মনে?
জিয়ান তৈরি হচ্ছিল ফ্লাইটের জন্য। ফার্স্ট ক্যাপ্টেন সে। সবকিছু পরিদর্শন করে সবে মাত্র জুসস মুখে দিয়ে ফোনটা হাতে নিয়ে দেখে নয়নাকে অ্যাক্টিভ দেখা যাচ্ছে। মনটা হঠাৎ ফুরফুরে হয়ে গেল জিয়ানের। সাথে সাথে টেক্সট করল, হেই লিটল প্রিন্সেস। নয়না টেক্সটের দিকে তাকিয়ে থেকে চোখ ঝাপসা হয়ে আসলো। একটু পরেই নয়নার ফোনটা বেজে উঠল। রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে বলল, প্লিজ এই মুহূর্তে ঝগড়া করো না। জিয়ানের কণ্ঠে করুণার স্বর। আপনার সাথে কথা বলার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই আমার। করুণা করে হলেও একবার ভিডিও কল করো, আমি তোমাকে একটা বার দেখতে চাই। কতগুলো দিন তোমাকে দেখি না, তোমাকে দেখার তৃষ্ণায় হৃদয় মরুভূমি হয়ে আছে। নয়না তাচ্ছিল্য হেসে বলে, এমনভাবে বলছেন যেন আমাদের শত জনমের প্রেম। আপনার মিথ্যে কথায় আমার মন ভিজবে না। ফোন রাখুন, আর কখনো আমাকে কল করবেন না। আমার দেখা জঘন্য পুরুষ আপনি। ঘৃণা করি আপনাকে। আর দশ মিনিট পরে আমার ফ্লাইট, দোয়া করে এ জীবনে তোমাকে যেন এই জঘন্য পুরুষের মুখদর্শন করতে না হয়। নয়না নিম্ন স্বরে বলে, তোমার সাথে কথা না বলতে পারার যন্ত্রণায় আমার তীব্র জ্বর আসুক, তবুও তুমি এসো না আর কথা নিয়ে। যে কথার আঘাতে হৃদয় হত্যা করেছ, সে কথার মোহ আমায় আর না টানুক। জিয়ান চুপ করে রইল। দীর্ঘশ্বাস ছেড়ে বলে, কোন স্মৃতি, কোন কথা বা কোন লুকোনো অনুভূতি তুমি? আমার নিঃশ্বাস, আমার বিশ্বাস, আমার চিন্তা জুড়ে তোমার বিচরণ। আমার দৃষ্টি সীমানার আড়ালে থেকেও হৃদয়ের সবচেয়ে কাছে তুমি। লাইন বিচ্ছিন্ন হল। নয়না সেভাবেই বসে আছে, বারবার জিয়ানের কথাগুলো তার কানে বাড়ি খাচ্ছে। একটা মানুষ ক্ষণে ক্ষণে এভাবে পরিবর্তন কি করে হতে পারে?
অন্য নারীর সঙ্গ দিচ্ছে, আবার আমাকেও প্রেমকাব্য শোনাচ্ছে।
ভালোবাসা বোধহয় বইয়ের পাতায় হয়, বাস্তবে এর কোন অস্তিত্ব হয়তো নেই। আমরা ভালোবাসা বলতে শুধু শূন্যতা পাই। ঔষধি। অন্তর হেসেই যাচ্ছে, তার হাসি কিছুতেই থামছে না। তুই তোর দাঁত ঠিক রাখতে চাইলে হাসি বন্ধ কর লা। আমি এই মুখ কই লুকাবো? কই আর লুকাবি? রাস্তায় কোন মেয়ে পাস নাকি দেখ, তার আঁচলের তলায় মুখটা লুকিয়ে ফেল। সুমন্দির পুতো উল্টোপাল্টা বকলে তোরে এখন আরব আলীর ডোবার পানি খাওয়াবো। অন্তর জাহিনের কাছ থেকে কয়েক হাত দূরে সরে বলে, আমি তোর সুমন্দি এখনও বিয়ে করে নাই, তাই তোর সুমন্দির কোন পুতো নাই। এখন আমি কেমনে ভাবির সামনে দাঁড়াবো?
আমার কথা শোন, মনোযোগ দিয়ে শুনবি কইলাম। সোজা বসুন্ধরা সিটিতে যা ব্র্যান্ডের পাঞ্জাবি কিন, পারফিউম তো আছেই, ঘন্টা খানেক সময় নিয়ে গোসল করবি, এরপর পাঞ্জাবি পরে পারফিউম মাখবি পুরা শরীরে, এরপর চুলগুলো স্পাইক করে সোজা ভাবির সামনে দাঁড়াবি, তারপর কবি হেই লিটল ভাবি, আমি আপনার হাজব্যান্ডের মতো দেখতে কিন্তু আপনার হাজব্যান্ড না।
চুপ কর শা লা, উই মাইয়া এমনই আমারে ভাই মনে কইরা এতদিনে মনে হয় ভাইয়ার সাথে ঝগড়া করে তার পিন্ডি চটকে ফেলছে।
মেয়ে যেই ডেঞ্জারাস। হ, সহজ সরল রেজা ভাইয়ের ডেঞ্জারাস বউ। আমি ভাবতাছি অন্য কথা। ভাবাভাবি বাদ দিয়া সোজাসাপটা ক। বিয়ের পর তোরা এক বাসায় থাকিস না। তোদের কণ্ঠ, শরীরের গঠন সব সেম টু সেম, দেহা যাইব বউ বদল হয়ে গেছে। জাহিন অন্তরের কলার চেপে বলে, তুই এসব ফাউল চিন্তা করলি কেন? এখন তোরে আমি চাটনি বানিয়ে খিচুড়ি দিয়া খাবো। তুই আমারে ছাড়, চল আমরা একটা রেস্টুরেন্টে থেকে খিচুড়ি খেয়ে আসি, আর কেসটার তদন্তের কাজও শুরু করতে হবে। হুম, আমাদের হাতে এখন প্রমাণ নেই, সবার আগে প্রমাণ সংগ্রহ করতে হবে। ঔষধি। নীলাঞ্জনা বালিশে মুখ গুজে কান্না করছে, মনে মনে বলে, আমি আসলে কারো ভালোবাসা ডিজার্ভ করি না। এমন সময় জাহানারা বেগম এসে বলে, নীলু তোর শ্বশুর শাশুড়ি এসেছেন, ড্রয়িং রুমে আয়তো। মাহবুব তালুকদার, মিজান তালুকদার এক সোফায়, তার ঠিক সামনের সোফায় সৈকত সাহেব ও শিল্পী বেগম বসে আছেন। সৈকত সাহেব কিঞ্চিত হেসে বলে, আজকালকার ছেলে মেয়েরা একটু কিছু হলেই ডিভোর্স পর্যন্ত চলে আসে, এরা সম্পর্ক বোঝেই না। মাহবুব তালুকদার গম্ভীর কণ্ঠে বলল, আমরা আমাদের মেয়েকে আর আপনাদের বাসায় পাঠাবো না, আমাদের মেয়ে ভুল করেছে, সে নিজের ভুল বুঝতে পেরেছে। ঘরের মেয়ে ঘরে ফিরে এসেছে, আমরা এতেই খুশি। বেয়াই সাহেব, এটা কোন কথা হলো? বিবাহিতা মেয়ে, সে আপনার বাড়ির মেয়ে, আমার বাড়ির সম্মান, একটাই ছেলে আমাদের। ভুলভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখে মেয়েকে আমাদের সাথে পাঠিয়ে দিন। আমার মেয়ে যখন ফিরে এসেছে আপনাদের কাছে আর ফিরবে না। নীলাঞ্জনা হুট করে এসেই বলে, আমি যাব আপনাদের সাথে। এই কয়দিনে আমি বুঝে গেছি বিয়ের পর মেয়েদের শ্বশুর বাড়ি ছাড়া আর কোন স্থান নেই। আপনারা বসুন, আমি রেডি হয়ে আসছি। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।